আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া একেবারে অক্ষয় গাড়ি দেখাবো, অক্ষয়।
অক্ষয় গাড়ি।
হ্যাঁ, এটা প্রায় বাইকের দামে, প্রায় একেবারে বলবো না বাইকের দামে, প্রায় বাইকের দামে আর কি।
আচ্ছা, ওকে ওকে, তো
তো এটা হচ্ছে hundred ten crystal hundred ten, model হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিনে, পেপারস আলহামদুলিল্লাহ আপডেট করা আছে।
হুম, আচ্ছা, ওকে
আর দেখতেই পাচ্ছেন হোয়াইট পাল কালার, সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট সেই লাইট, সাথে সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল।
ওকে, পনেরো সিরিয়াল।
জি, এই পাশে লাইটটাও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনের গ্লাসগুলো দেখেন একেবারে টয়োটার লোগো সহকারে দেখেন, এই যে টয়োটার লোগো সহকারে। এবং এখানে দেখেন নিকেল বিটগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু অরিজিনাল নিকেল বিট, হ্যাঁ original nickel bit.
আচ্ছা, original bed,
আর এটা হচ্ছে পনেরোশো সিসি অল অটো গাড়ি। এটা গাড়ি হচ্ছে AC saloon, A C saloon মানে এই গাড়ির জগতের সবচাইতে আপডেট ভার্সন হচ্ছে এটা এসি সেলুনটা।
A C saloon. ওকে
আর এটা দেখতে পাচ্ছেন টায়ারগুলো মাশাআল্লাহ, চারটা টায়ার কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল টায়ারগুলো আছে, মানে ভালো টায়ার আছে।
ওকে,
আর রিংগুলো হচ্ছে অরিজিনাল রিং। আর এই যে চাকার ম্যাটগুলো দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, এই যে ম্যাটগুলো কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথেটা। হ্যাঁ, এছাড়া গাড়ির এই যে নিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো আফটার মার্কেট না ভাইয়া, এগুলো গাড়ির সাথে অরিজিনাল যে নিকেল সেই নিকেল।
আচ্ছা আচ্ছা
এবং রেন সেটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেন সেট। হ্যাঁ, এই দেখেন টোটাল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে টোটাল মনোগ্রাম পাবেন।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন প্রতিটা গ্লাসে একেবারে টোটাল লোগো দেওয়া আছে। এই যে এখানে নিকেল বিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল নিকেল বিট, এগুলো আফটার মার্কেট না।
আচ্ছা, অবশ্যই।
আচ্ছা, ভিতরটা আমি একটু দেখাই আপনাকে, দেখেন ভিতরটা, যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু এসি হচ্ছে সফট টাচ এসি।
জি, সফট আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিতরটা soft touch A C, D V D back camera দেওয়া আছে।
okay,
সিটগুলো দেখেন একদম নতুন সিট কাভার লাগানো আছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে। হ্যাঁ, ডুয়েল এয়ারব্যাগের গাড়ি, দুই হাজার মডেলের গাড়ি, ক্রিস্টাল হান্ড্রেড টেন।
আচ্ছা,
এ দেখেন পিছনে দেখেন, এটা পিছনে আপনার আমরেস্টও দেওয়া আছে।
ওয়াও,
এ দেখেন প্যাডগুলো দেখেন ভাইয়া, প্যাডগুলো দেখেন, ফ্যাব্রিকগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে।
হুম,
এই যে সিটগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, মানে হান্ড্রেড টেনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি।
চমৎকার।
এই যে দেখেন প্রত্যেকটা নিকেল একদম অরিজিনাল যে নিকেল সেই নিকেলগুলো আছে।
আচ্ছা,
পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল জাপানি যে গ্লাস সেই গ্লাস, এই যে টোটাল লোগো দেওয়া আছে দেখেন।
হুম, ওকে,
এখানে যে বিটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল যে বিট সেই বিটগুলো আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, পিছনের লাইটগুলো দেখেন, যে পিছনের লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানি লাইট, গাড়ির সাথে লাইট যে সেই লাইটগুলো।
আচ্ছা,
আর এই যে দেখেন এসি সেলুন, এই যে এটা কিন্তু এক্সি না, এটা হচ্ছে এসি।
এসি সেল।
হ্যাঁ, এসি সেলুন, এসি সেলুন হচ্ছে হাই গ্রেড।
আচ্ছা, ওকে ওকে,
এক্সিও আছে আমার কাছে সিলভার কালার, সেটা আমি দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। এবং এখানে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি।
পনেরো সিরিয়াল।
জি, পিছনে কিন্তু সেফটি বাম্পার দেওয়া আছে।
হুম,
খুব চমৎকার একটি গাড়ি ভাইয়া, পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন, পনেরোশো সিসি গাড়ি এবং সিএনজি করা গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি, তারপর আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। পিছনে ক্যামেরাটা দেখেন, একদম ক্যামেরাটাও দেওয়া আছে এখানে, ডিভিডি ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে।
ওকে ভাই,
এই দেখেন পিছনটা, সিএনজি করার পরেও কিন্তু অনেক জায়গা আছে। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা, দেখেন জাপানি সিল করা আছে। যেগুলোর ভিতরে দেখেন এই যে এইগুলো কাভার কিন্তু অনেক সময় থাকে না, দেখেন এগুলো অরিজিনাল কাভার কিন্তু।
আচ্ছা,
এই দেখেন টয়োটার এখানে লোগো দেওয়া আছে বডিতেও। হ্যাঁ, এই পাশটা দেখেন, এই যে এই পাশটা, এই পাশটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও,
খুব চমৎকার একটি গাড়ি ভাই, ফার্স্ট আমরা টাচ আপ করেছি। হ্যাঁ, এছাড়া আপনি এই পাশটা দেখেন, বডিটা একেবারে টানা বডি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি।
চমৎকার।
জি, প্রত্যেকটা সাইডে, যে প্রতিটা সাইডে দেখেন যে নিকেলগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে এগুলো, যে রেঞ্জ এগুলো অরিজিনাল রেঞ্জের।
আচ্ছা,
ভিতরে দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা অনেক সুন্দর গাড়ি ভাই।
ওয়াও, আর্মরেস্টও আছে
হ্যাঁ, আমরেস্ট দেওয়া আছে। আর সামনের ডোরটা আমি খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা সুইচ একেবারে অ্যাক্টিভ অবস্থা আছে মাশাআল্লাহ। আর ভিতরটা খুবই চমৎকার। এটা কিন্তু সামনেও আমরেস্ট আছে ভাইয়া, এ দেখেন, হ্যাঁ এই দেখেন সামনে আমরেস্ট আছে, দেখেন এই যে সামনে আমরেস্ট।
সামনেও আর্মরেস্ট আছে।
এটা এসি সেলুন হলে সামনে আমরেস্ট থাকবে, আর এক্সিস হলে কিন্তু থাকবে না।
আচ্ছা,
এবং ভিতরে দেখেন যে এসিগুলো দেখেন যে সফট টাচ এসি, এগুলো কিন্তু ঘোরানো থাকে, এটা হচ্ছে soft touch.
হুম, আচ্ছা
D V D back camera দেওয়া আছে, আবার একটা এমপি থ্রি সেটটাও দেওয়া আছে এখানে। হ্যাঁ, আর ভিতরটা দেখেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সেলিংগুলো, ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। অল অটো, পনেরোশো সিসির গাড়ি, হান্ড্রেড টেন ডাবল এয়ারব্যাগের গাড়ি।
আচ্ছা, ওকে, অবশ্যই।
তো চলুন আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখাই।
পনেরোশো সিসি,
জি, পনেরোশো সিসি ভাইয়া,
ওয়াও,
এ হচ্ছে পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন। দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। যে ভিতরে কালারগুলো দেখেন, এগুলো কিন্তু একটু যে রং টং উঠে গেছে, কিন্তু এগুলো অরিজিনাল কালার আমরা রং করি নাই ভাই। হ্যাঁ, কারণ পার্টি বললে আমরা করে দিব, কারণ এগুলো এগুলো আমাকে দেখাইতে হবে পার্টিকে, কারণ অ্যাক্সিডেন্ট করলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হুম হুম,
রং করার পরে পার্টি বলবে যেটা অ্যাক্সিডেন্ট করা, তখন আমরা কি বলবো বলেন? এই জন্য আমি কি অরিজিনালটা রাখছি।
সেটাই।
এগুলো সামনে মার্সেলগুলো দেখেন একেবারে অরিজিনাল যে কালারটা সেই কালারগুলো রাখছি।
আচ্ছা
সেটা যদি ওনারা বলে যে হ্যাঁ রং করতে হবে তো আমরা করে দিব, বাট এইটার কোনো রঙের প্রয়োজন নেই।
আচ্ছা, ওকে,
বনেটের ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে কিন্তু বনেটের ভিতরে দেখেন একেবারে অরিজিনাল কালার, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টই নেই মাশাআল্লাহ।
আচ্ছা,
অনেক সুন্দর গাড়ি, পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন, মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন, পেপারস ফুল আপডেট করা আছে।
ওকে, আচ্ছা, তো দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া সাত লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
সাত লাখ পঁচাত্তর হাজার টাকা।
জি, সাত লাখ পঁচাত্তর টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আর আপনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাদের ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।